আল মাহমুদের কবিতা আমাদের জাতিগত একটা প্রার্থনার মতো। আল মাহমুদের নামে আমাদের ছাত্রাবাস হবে এবং নিশ্চয়ই সেখানে আমাদের রাষ্ট্রই, আমাদের ঢাকাই তো বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আল মাহমুদ চিরজীবন্ত, চির আলোকিত, চির সৌন্দর্যের এক কবি, চিরসত্যের এক কবি, এবং এই কবির জয় চিরকালই হবে। আমাদের সবচেয়ে বড় যে আমরা বাংলাদেশের প্রধান কবি বলতাম, তার নামের পাশাপাশি যে নামটি ব্যবহৃত হতো সেটি কিন্তু কবি আল মাহমুদ। তিনি ৭১-এ যে যুদ্ধে তিনি নেমেছিলেন, যে বাংলাদেশের মহান স্বাধীনতার তার অবদানের মতো, সেদিন তিনি যে স্লোগান দিয়েছিলেন সেই স্লোগানের মতোই তিনি জয় বাংলা বলেই এগিয়ে যাবেন নজরুলের মতো। প্রেমময় কাব্যের শপথ। আজকে যে আয়োজন জলছবি এবং কালের কলস করেছে, তাদেরকে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নেই, কারণ তারা তাদের স্বপ্নকে গেঁথে দিয়েছেন এই মহান কবির স্বপ্নের সঙ্গে। আমি মনে করি যে আজকে যিনি সভাপতিত্ব করছেন তিনি আমাদের বর্তমান সময়কালের একজন আলোর বাতিঘর, জ্ঞানের বাতিঘর, অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক স্যার। তার সভা নেতৃত্বে আমরা এখানে সবাই সমবেত। আর আমি এখানে খুব ভালো লেগেছে যে যখন কবি আমাদের ৭০-এর অন্যতম কবি, বাংলা একাডেমির ফেলো নাসির আহমেদ এসেছেন, যাকে আমি সবসময় মনে করি যে আমাদের নতুন প্রজন্মকে ছন্দ এবং কবিতার সাধু বা শুদ্ধতার দিকে যারা আমাদের নতুন প্রজন্মকে উৎসাহিত করেন তাদের অন্যতম। আর আমার ভালো লাগছে সবার বক্তব্য শুনে যে আল মাহমুদ কতটা জীবন্ত, কতটা উদ্দীপ্ত, উজ্জীবিত, এটি তার কর্মে শুধু নয়, তার নামের সঙ্গে, তার কবিতার সঙ্গে, তার ছোটদের যে উপযোগী লেখাগুলো সেগুলোর সঙ্গে, তার গদ্যের সঙ্গে, তার গল্পগুলোর সঙ্গে এবং তার জীবনবোধ আমরা খেয়াল করে দেখি। এবং আমি সবসময় মনে করি যে আমাদের বিশ্বের যে দ্রোহী কবি যারা, তাদের সারিতে আমি কবি আল মাহমুদকে মনে করি, ঠাঁই দিই আমার ভেতরে। কারণ আমি মাইকেল, নজরুল, জীবনানন্দ, সুকান্ত বা আমাদের রবীন্দ্রনাথ, আমাদের জসীমউদ্দিন, তাদের পরে আমি দেখেছি যে খুব উজ্জ্বলভাবে শুধু বাংলাদেশে নয়, আমরা যারা কথা বলছি তাকে কেউ শহরে কবি, কেউ গেয় কবি, নানা কিছু মানে আখ্যায়িত করছি। আল মাহমুদ একটা প্রাণবন্ত একটা স্বপ্ন, আল মাহমুদ একটা জীবন্ত মানে বাংলাদেশ আমি মনে করি। কারণ আমি শৈশবেই যখন তার ৬৯-এর ছড়া আমাদেরকে কি উজ্জীবিত করেছিল ভাবা যায় না। আমার অত্যন্ত গুরুজন শিশু সাহিত্যিক আমিরুল ইসলাম, সে তখন আল মাহমুদ ভাইকে নানাভাবে আমাদের সামনে তার লেখাকে একেবারে মানে ভেঙে ভেঙে বুঝিয়ে দিতেন। আমি অনেক জায়গায় আবিদ আজম জানে, জামশেদ ওয়াজেদ এরা দেখে, আমি সব জায়গায় উচ্চকিতভাবে প্রথমেই আমি আল মাহমুদের সেই কবিতাকে পড়ি, যেটিকে আমি আমাদের একটি মানে দ্রোহের শুধু ছড়া নয়, আমাদের জাতীয় ছড়া হিসেবে আমি আখ্যা দেই। সেই ৬৯-এর ছড়া, ট্রাক ট্রাক ট্রাক, সুরমুখ ট্রাক আসবে দূর বেঁধে রাখ, কেন বাঁধব দোর জানালা, তুলব কেন খিল, আসাদ গেছে মিছিল নিয়ে ফিরবে সে মিছিল, ট্রাক ট্রাক ট্রাক, ট্রাকের মুখে আগুন দিতে মতিউরকে ডাক, কোথায় পাবো মতিউরকে, হারিয়ে গেছে সে, তোরাই তবে সোনা মানিক আগুন জ্বেলে দে। এই যে কবি নির্দেশ করছে তার কালকে, তার আগামীকে, সেই তারুণ্যকে, সেই যৌবনকে, যে তোর আগুন জ্বালিয়ে দে। ভাবা যায় কবির সেই আহ্বান কি তীব্র, কি সাহসী। এবং পরবর্তীতে আমরা দেখি নজরুলের মতোই তার জীবন। নজরুল জেল খেটেছেন, বিদ্রোহ করেছেন, আল মাহমুদও তাই সত্যের জন্য, সুন্দরের জন্য লড়াই করেছেন। তার শুধু কলমে নয়, নানাভাবে। সেই সময় আমরা দেখেছি স্বাধীন বাংলাদেশে তার কাছে হয়তো মনে হয়েছে সেই সময় একটা দ্রোহী কাগজে তিনি চাকরি নিয়েছেন জীবিকার জন্য, এবং তার জীবন সম্পর্কে, জীবন আচার সম্পর্কে বলা হয় তাকে তিনি মানে অর্থনৈতিকভাবে জীবন যুদ্ধে কতটা কতটা মানে এই শব্দটাই বলবো যে পর্যদস্ত ছিলেন এবং অবহেলিত ছিলেন, কিন্তু না, আল মাহমুদ সম্মানও পেয়েছেন। আমি আল মাহমুদকে জীবন্ত বাংলাদেশ বারবার মনে করি, বাংলাদেশের কবি মনে করি, এই জন্যে যে আমি দেখেছি ভারতবর্ষে আজও আল মাহমুদ কিভাবে মানে জনপ্রিয়। শামসুর রহমান, নির্মলেন্দু গুণ, আর আমাদের তরুণদের মধ্যে একজন কিন্তু খুব পরিচিত, তিনি আল মাহমুদেরই শিষ্য, রেজাউদ্দিন স্টালিন। নিশ্চয়ই আপনারা যারা জানেন তারা স্বীকার করবেন, কিন্তু নিন্দুকেরা, ঈর্ষাকাতরেরা স্বীকার করে না। আমি দেখেছি আল মাহমুদের লেখায় আল মাহমুদ কিন্তু শুধু বাংলাদেশ নয়, বিশ্বের গণমানুষের, নির্যাতিত, নিষ্পেষিত এবং নিপীড়িত মানুষের কথা তার কবিতায়, তার গদ্যে, তার কর্মে প্রতিটি ক্ষেত্রে উচ্চকিত হয়েছে, উজ্জীবিত হয়েছে, উদ্দীপ্ত হয়েছে, আলোড়িত হয়েছে, আলোকিত করেছে এবং আন্দোলিত করেছে। তাই আমি মনে করি আমাদের বাংলাদেশের মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু সেদিন তাকে শুধু জেলে নয়, যারা সেদিন এই আমলাতান্ত্রিক আজকের মতো যারা আজ স্মরণ করছে না, আজকে নিশ্চয়ই আমাদের জাতীয় টেলিভিশনে তাকে নিয়ে অনুষ্ঠান হওয়ার কথা উচিত। সেটি কতটা হচ্ছে আমি জানি না, তার কোনো আয়োজন আছে কিনা আমি জানি না। আমাদের পত্রপত্রিকাগুলোর কথা বলা হয়েছে, তারা অবশ্য একটু দায় পালন করে, তাদের হয়তো সপ্তাহে একটি সাহিত্যের যে কাগজ সাময়িকী, সেখানে হয়তো একটা লেখা বা তাকে একটু স্মরণ করবে কেউ কেউ, কিন্তু তাতে কিছু আসে যায় না আল মাহমুদের। আমি তো বললাম যে আমাদের জাতীয় কবিতা উৎসবে আমরা দেখি এই 38 বছরে যারা কবিরা আসে, আপনারা অবাক হবেন, তারা লুকিয়ে হলেও একটা তারা প্রোগ্রাম রাখে যে আল মাহমুদের সঙ্গে দেখা করবে কি করে। আমাদের অনেক নিন্দুকেরা বলে যে দেখবেন এই যে এরা অনেকেই কিন্তু লুকায়া লুকায়া বলবে যে এই সময় পাচ্ছেন না কেন, ওরা আল মাহমুদের বাসায় গেছে দেখেন গিয়া। তাই তো যাবে, তাই তো উচিত যাওয়া। তারা যদি মনে করে তাদের বোধের সঙ্গে, তাদের চেতনার সঙ্গে, তাদের মননের সঙ্গে, তাদের ভেতরের টান থেকে যদি তারা মনে করে, তা আল মাহমুদ তো সেই উঁচু মানের কবি, সেই মানে গভীরতার কবি, তাদের গভীরে স্পর্শ করে বলেই তারা তার কাছে ছুটে যান। আমি তাই মনে করি। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালি জাতির পিতা, তিনি কিন্তু তাকে সেই সময় রাষ্ট্রীয় সম্মান দিয়েছেন।
তিনি সব পেয়েছেন আমি মনে করি। তিনি বাংলা একাডেমির ফেলো, তিনি আমাদের জাতীয় পুরস্কার, আমাদের রাষ্ট্রীয় পুরস্কার, সেই সব কিছুই তাকে মানে সম্মানিত করা হয়েছে এবং তিনি পেয়েছেন এবং তিনি তার কর্মেই পেয়েছেন। তিনি বাংলাদেশ, আজকের বাংলাদেশ শিল্পকলা একাডেমির হ্যাঁ মানে সর্বোচ্চ দ্বিতীয় পদটি তিনি ছিলেন, সম্মানিত হয়েছেন রাষ্ট্রীয়ভাবে। এবং তিনি যে একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ডিরেক্টর হয়েছেন, এটি কিন্তু আমাদের অনেকে হয়নি। নির্মলেন্দু গুণ জেল খেটেছেন, নির্মলেন্দু কিন্তু রাষ্ট্রের কিছু পায়নি। রাষ্ট্রীয় অনেক জায়গার মানে এটিকে না, রফিক ভাই অনেক জায়গা পেয়েছেন, রফিক ভাই জেল খাটলেও রফিক ভাই অনেক জায়গার অনেক কিছু ছিল কথা। অর্থাৎ আমি মনে করি যে যারা একেবারে রাষ্ট্র থেকে নানাভাবে মানে না, এই নাসির ভাই আমাদের কালকে অনেকে বলে ফেলবেন যে বাংলাদেশ টেলিভিশনের ডিরেক্টর ছিলেন, তা থাকবে, তার যোগ্যতায় যদি সে সেখানে যায়, তাই তো এটি আমাদের মেনে নিতে হবে। কিন্তু একটি বিষয় আল মাহমুদ বা আজকে আমাদের কবিদেরকে সেই দিকটিও মনে রাখতে হবে। আমরা তো একটা কবি নেতৃত্ব দিচ্ছে জাতিকে, জাতিকে উজ্জীবিত করছে। আজকে এই যে বারবার কথা হচ্ছে, এই কথাটাই কিন্তু যে আল মাহমুদ সেই দ্রোহের কবি, তিনি সেই দ্রোহ সেই সময়ও করেছেন, গণকণ্ঠেও করেছেন, সাংবাদিকতায়ও করেছেন, কবিতায়ও করেছেন এবং ৬৯-এর ওই কবিতায়ও করেছেন। আমি এই কদিন আগে বাংলাদেশ বুক ফেয়ারে যখন আমি যাই, তখন প্রতুলদার এই লেখাটি আমি, যেটি তার সেই বিখ্যাত ফেব্রুয়ারির ২১ তারিখ দুপুর বেলা রক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতেরই রক্ত, হাজার যুগের, হ্যাঁ প্রতুল চট্টোপাধ্যায়, হ্যাঁ হ্যাঁ এই সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে, চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, হ্যাঁ মুক্ত বায়ু প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। এই যে একটা কবি কোথায় নিয়ে গেছেন তার লেখাকে, মহাকালের এক প্রার্থনার মতো আমি মনে করি আল মাহমুদের কবিতা আমাদের জাতিগত একটা প্রার্থনার মতো, আনন্দের মতো, উজ্জ্বলতা, এবং যেটি আগামী প্রজন্মকে তার জন্য কারো দয়া দাক্ষিণ্যের দরকার হবে না। আজকে আমাদের এই যিনি পিএইচডি করেছেন তার উপর, তার কবিতা নিয়ে তুহিন এখানে আছেন। এই যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক কথা বলে গেলেন, নিশ্চয়ই তা কাউকে বলে দিতে হয় না যে আল মাহমুদের উপর এটি করো। মহাকাল যত এগিয়ে যাবে, আগামী দিন যেমন আজ জীবন আনন্দের কথা, এবং আগামী দিনে যার যেখানে যতটুকু অবদান এবং কীর্তি কর্ম এটি হারিয়ে যায় না, এটিকে কেউ মানে একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়। এটি আমি বলতে চাই যে আজকে অনেকে তাকে এই বিভাজন, কবি কখনো বিভাজনের কিছু হয় না। ওই যে বললাম যে কবি যখন নেতৃত্ব দিচ্ছে, হ্যাঁ, তোরাই তবে সোনামানিক আগুন জ্বেলে দে, এটা কারো পক্ষে বলেনি। তিনি ওই সময় ওই পাকিস্তানিদের, ওই বিজাতীয়দের বিরুদ্ধে তিনি কিন্তু উচ্চ কণ্ঠ করেছেন, সরাসরি বলেছেন, লিখেছেন। এটি কিন্তু স্বাধীনতার মানে পরবর্তী কবিতা নয়, ৬৯-এ, তখনও দেশ স্বাধীন হয়নি, তিনি তখনই লড়াই কিন্তু করেছেন। এটি কিন্তু আমাদের মানতে হবে। অতএব আমি মনে করি আল মাহমুদ চিরজীবন্ত, চির আলোকিত, চির সৌন্দর্যের এক কবি, চির সত্যের এক কবি, এবং এই কবির জয় চিরকালই হবে। জয় জয় হোক, মঙ্গল হোক, কল্যাণ হোক। এবং তার আমরা ওই কথাটি বলবো না যে তার বিধি আত্মার শান্তি তো কামনা করবই, তার আমরা মুক্তি, তার আমরা মানে উজ্জ্বল এগিয়ে যাওয়া প্রত্যাশা করব বাংলাদেশের স্বাধীনতার পতাকার মতো। তিনি ৭১-এ যে যুদ্ধে তিনি নেমেছিলেন, যে বাংলাদেশের মহান স্বাধীনতার তার অবদানের মতো, সেদিন তিনি যে স্লোগান দিয়েছিলেন সেই স্লোগানের মতোই তিনি জয় বাংলা বলেই এগিয়ে যাবেন নজরুলের মতো। আপনাদের সবাইকে আবারও কৃতজ্ঞতা, আবারও ধন্যবাদ। আপনারা যারা এই কর্মে আজকে এসেছেন, তাকে শ্রদ্ধা জানাচ্ছেন, সম্মান জানাচ্ছেন, তার মধ্য দিয়ে তাকে আমরা আমাদের গ্রহণ করতে হবে। এবং আমি মনে করি যে তার জন্মমাটি সেই ব্রাহ্মণবাড়িয়া এবং ঢাকায় আল মাহমুদ সড়ক এবং আল মাহমুদের নামে আমাদের ছাত্রাবাস হবে, এবং নিশ্চয়ই সেখানে আমাদের রাষ্ট্রই, আমাদের ঢাকাই তো বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয়, কারণ রাষ্ট্রীয় সম্মান তিনি ওইটার তো মরণোত্তর পেতেই পারে, রোজ মানে এই দুটো পুরস্কার পাওয়া যায়। কারণ এখন যারা যেভাবে পাচ্ছে এই আমলাতান্ত্রিক এই ব্যবস্থার মধ্য দিয়েও, এটি কিন্তু আমাদের মহান কবিদের, কারণ এটি কিন্তু মনে রাখতে হবে আমাদের সবচেয়ে বড় যে আমরা বাংলাদেশের প্রধান কবি বলতাম, তার নামের পাশাপাশি যে নামটি ব্যবহৃত হতো সেটি কিন্তু কবি আল মাহমুদ, স্বাধীনতার কবি, জয় বাংলার কবি, জয় বাংলা।